শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করায় গ্রেপ্তার চারশো ছেষট্টি। মবের চাপে ঢাবি উপাচার্য হল রাজনীতি নিষিদ্ধ করলেও তা পাশ করাতে হবে সিন্ডিকেটে। রংপুরে হিন্দু ধর্মাবলম্বী দুজনকে পিটিয়ে হত্যা। আরজিকর ধর্ষণ ও হত্যা ঘটনার বর্ষপূর্তিতে কলকাতা রণক্ষেত্র। এবারে অন্যান্য সংবাদের সাথে বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে একজন নারী রয়েছেন। পুলিশ জানিয়েছে তার নাম গোলাপি। গোলাপির স্বামী ফয়সাল ওরফে কেটু মিজানকেও মঙ্গলবার রাতে নগরীর ভবানীপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, যাকে এই হত্যাকাণ্ডের মূল হোতা বলে দাবি করছে গাজীপুর মহানগর পুলিশ। তুহিন হত্যার ভিডিও এবং আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশ মনে করছে মূল ঘটনার শুরু এই গোলাপির মাধ্যমেই। তিনি মূলত একজন হানি ট্র্যাপার হিসাবে কাজ করেন। পূর্ব পরিকল্পনা মতো আর্থিকভাবে লাভবান হতে গার্মেন্টস শ্রমিক বাদশা মিয়াকে টার্গেট করেন। এক পর্যায়ে তার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেন। তখন আগে থেকে ওত পেতে থাকা গোলাপির স্বামী ফয়সাল এবং অন্যান্যরা মুহূর্তের মধ্যে সেখানে হাজির হয়ে অস্ত্র নিয়ে বাদশা মিয়ার উপরে আক্রমণ চালায়। কিছুটা আহত হলেও বাদশা মিয়া সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হন। এই দৃশ্য পাশ থেকে ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন। ভিডিও করার দৃশ্য দেখে ফেলার কারণেই তুহিনকে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। লন্ডনের ওয়েস্টমিনিস্টারে পার্লামেন্ট স্কোয়ারে এক বিক্ষোভ থেকে গতকাল শনিবার অন্তত চারশো ছেষট্টি জনকে গ্রেপ্তার করেছে মেট্রোপলিটন পুলিশ। পুলিশ বলেছে, যুক্তরাজ্যে ফিলিস্তিনিদের অধিকার নিয়ে কাজ করা প্যালেস্তাইন অ্যাকশন নামের একটি গ্রুপকে নিষিদ্ধ করার প্রতিবাদে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ইসরায়েলের প্রতি যুক্তরাজ্যের সমর্থনের প্রতিবাদে প্যালেস্তাইন অ্যাকশনের কিছু সদস্য যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্সের একটি ঘাঁটিতে অনুপ্রবেশ করে কিছু উড়োজাহাজের ক্ষয়ক্ষতি করেছিলেন। এর পরিপ্রেক্ষিতে গত জুলাই মাসে যুক্তরাজ্যের আইন প্রণেতারা গ্রুপটিকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পুলিশ জানিয়েছে, পার্লামেন্ট স্কোয়ারে জড়ো হয়ে বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে প্যালেস্তাইন অ্যাকশনের পক্ষে সমর্থন জানানোয় তাদের গ্রেপ্তার করা হয়েছে।
শুক্রবার বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তেজনা। শিক্ষার্থীদের তীব্র বিক্ষোভের মুখে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের উপস্থিতিতে এই ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ। ঘোষণা দিয়ে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দু হাজার চব্বিশ সালের সাত জুলাইয়ের ফ্রেমওয়ার্ক অনুযায়ী ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হলো। তবে সতেরোই জুলাইয়ের ফ্রেমওয়ার্ক কী তা স্পষ্ট করেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবাসিক হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের চলমান দাবির বিষয়ে আলোচনা করতে শনিবার বেলা বারোটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত বৈঠক করেছে বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটি। তবে বৈঠকে গৃহীত সিদ্ধান্ত সম্পর্কে এখনও জানায়নি প্রশাসন। জানা গেছে, উপাচার্য এককভাবে সিদ্ধান্ত নিলেও তা বাস্তবায়ন করতে পারবেন না। সাত দিনের মধ্যে এটি সিন্ডিকেট সভায় পাশ করাতে হবে। ব্রাজিল থেকে চার বন্দর ঘুরে চট্টগ্রাম বন্দরে আসা এক কন্টেনারে তেজস্ক্রিয়তা পাওয়া গেছে। বন্দরে তেজস্ক্রিয়তা শনাক্তকরণের ব্যবস্থা মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমে এটি শনাক্ত হয়। এরপরেই কন্টেনারটির খালাস স্থগিত করেছে কাস্টমস কর্তৃপক্ষ। তিন আগস্ট বন্দরের জিসিবি টার্মিনালের নয় নম্বর জেটিতে এমভি মাউন্ট ক্যামেরন জাহাজ থেকে কন্টেনারটি বন্দরে নামানো হয়। তেজস্ক্রিয়তা পাওয়া কন্টেনারটিতে রয়েছে স্ক্র্যাপ বা পুরনো লোহার টুকরা। তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্রে প্রাথমিক ও দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় কন্টেনারের অভ্যন্তরে তিনটি রেডিও নিউক্লাইড আইসোটোপ থোরিয়াম দুশো বত্রিশ, রেডিয়াম দুশো ছাব্বিশ ও ইরিডিয়াম একশো বত্রিশের সন্ধান পাওয়া গেছে। রাজধানীর নিউ মার্কেটে গৃহস্থালির দোকানগুলোতে বড় আকৃতির চাপাতি আর সামুরাই বিক্রি হয়। তবে সাধারণ ক্রেতারা এসব চাপাতি সামুরাই কিনতে পারবেন না। নির্দিষ্ট ব্যক্তি ও হোম ডেলিভারির মাধ্যমে এসব চাপাতি সামুরাই বিক্রি করেন নিউ মার্কেটের অসাধু ব্যবসায়ীরা।
ছিনতাই, চাঁদাবাজির ক্ষেত্রে এসব অস্ত্র ব্যবহার করত কিশোর গ্যাং সদস্য ও সন্ত্রাসীরা। শনিবার রাতে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর্মি ক্যাম্পের ব্রিফিংয়ে দেখা গেল এসব দেশীয় অস্ত্র। সেনাবাহিনী বলছে, নিউ মার্কেটের তিনটি দোকান থেকে এক হাজার একশোরও বেশি চাপাতি সামুরাই উদ্ধার করা হয়েছে। এসব অস্ত্র ঢাকায় হোম ডেলিভারি, বেশি হলে সারা দেশেই ব্যবসায়ীরা ডেলিভারি দিতেন। এসব চাপাতি সামুরাই গোপনে বিক্রি হতো, গোডাউন থেকে এগুলো সাপ্লাই দেওয়া হতো। এই ঘটনায় তিনটি দোকান থেকে মোট নয় জনকে গ্রেপ্তার করা হয়। সারা দেশে নির্বাচন অফিসগুলোতে ভোটার তালিকা হালনাগাদের সম্পূরক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। খসড়া তালিকায় কারো কোনো তথ্যে ভুল থাকলে আগামী একুশ আগস্টের মধ্যে সংশোধন করতে পারবেন ভোটাররা। জানা গেছে, উপজেলা নির্বাচন অফিসের নির্দিষ্ট স্থানে তালিকাটি টানিয়ে দেওয়া হয়েছে। আগামী চব্বিশ আগস্টের মধ্যে সংশোধনের জন্য দাখিল করা আবেদন নিষ্পত্তি করবে ইসি। এরপর অন্যান্য কাজ শেষে আগামী একত্রিশ আগস্ট চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। এদিকে আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে, তাদেরও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত করা হবে। রংপুরের তারাগঞ্জ উপজেলায় ভ্যানচোর সন্দেহে পিটিয়ে দুই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। নয় আগস্ট রাত নটার দিকে উপজেলার সয়ার ইউনিয়নের বুড়িরহাট বটতলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন উপজেলার কুরসা ইউনিয়নের ঘনিরামপুর এলাকার বাসিন্দা রূপলাল দাস ও মিঠাপুকুর উপজেলার বালুয়াভাটা গ্রামের প্রদীপ দাস। প্রদীপ দাস সম্পর্কে রূপলাল দাসের ভাগ্নির স্বামী ছিলেন। নিহত ব্যক্তিদের পরিবার, পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, মিঠাপুকুর থেকে নিজের ভ্যান চালিয়ে আত্মীয় রূপলাল দাসের বাড়ির উদ্দেশ্যে রওনা হন প্রদীপ দাস। কিন্তু গ্রামের ভেতর দিয়ে রাস্তা না চেনায় প্রদীপ দাস সয়ার ইউনিয়নের কাজিরহাট এলাকায় এসে রূপলালকে ফোন করলে রূপলাল সেখানে যান। তারা দুজনে ভ্যানে চড়ে রাত নটার দিকে তারাগঞ্জ কাজিরহাট সড়কের বটতলা এলাকায় পৌঁছালে ভ্যানচোর সন্দেহে তাদের দুজনকে স্থানীয় লোকজন আটক করেন। এরপর তাদের মারধর শুরু করেন। মারধরের এক পর্যায়ে অচেতন হয়ে পড়লে সেখানে ফেলে রাখা হয়। পরে রাত এগারোটার দিকে তাদের উদ্ধার করে পুলিশ তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর চিকিৎসক রূপলাল দাসকে মৃত ঘোষণা করেন। প্রদীপ দাসকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে আজ ভোরে তিনিও মারা যান।
করদাতারা শূন্য রিটার্ন জমা দিলে তা আইনত দণ্ডনীয় অপরাধ। এজন্য করদাতার পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়ার বিধান আছে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। পহেলা জুলাই থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত ব্যক্তি শ্রেণীর করদাতারা বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেন। সেখানে সারা বছরের আয় ব্যয়ের তথ্য দিতে হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর বলেছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবকটি তথ্য শূন্য হিসাবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। এনবিআর আরও বলেছে, আয়কর আইন অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নাই। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক হত্যার এক বছর পার হয়েছে। এ অবস্থায় এখনও ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানে নেমেছেন নিহত চিকিৎসকের বাবা মা। দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর কলকাতার আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ধর্ষণের পর খুন করা হয় কর্তব্যরত এক পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি ছাত্রীকে। সেই বর্বরোচিত ঘটনার এক বছর কেটে গেলেও এখনও ন্যায় বিচার পায়নি পরিবার। স্বাভাবিকভাবে ন্যায় বিচারের দাবিতে এদিন রাজ্য সরকারের সচিবালয় নবান্ন অভিযানের ডাক দেয় নিহত চিকিৎসকের মা বাবা। আর সেই অভিযানকে কেন্দ্র করে রীতিমতো রণক্ষেত্রে কলকাতা শহর। তবে পুলিশের পক্ষ থেকে নবান্ন বা কালীঘাট অভিযানের অনুমতি দেওয়া হয়নি। ফলে পশ্চিমবঙ্গ সরকারের সদর দপ্তর নবান্ন যাওয়ার সমস্ত রাস্তায় বাঁশ, লোহার ব্যারিকেড করে আটকে দেওয়া হয় সেই মিছিলের গতিপথ। একাধিক জায়গায় সেই ব্যারিকেডকে টপকে আন্দোলনকারীরা সামনের দিকে এগোতে গেলে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বিতণ্ডা হয়। এ সময় উত্তেজিত জনতাকে সরাতে পুলিশকে লাঠিপেটা করতে হয়। এতে বেশ কয়েকজন আহত হন। গত চোদ্দই মে কানাডার অন্টারিও প্রদেশের ব্রামটনের বাসিন্দা হারজিৎ সিং ধাড্ডা কর্মস্থলের গাড়ি পার্কিংয়ে পৌঁছানোর পর দুই ব্যক্তি তাকে আটকে ফেলে একজন হারজিতের শরীরে একাধিক গুলি করেন এবং একটি চুরি করা গাড়িতে করে পালিয়ে যান। আহত অবস্থায় হারজিতকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে মারা যান তিনি।
কয়েক ঘণ্টা পর দুই ব্যক্তি ফেসবুকে একটি পোস্ট দিয়ে হারজিৎ হত্যার দায় স্বীকার করেন। তারা নিজেদেরকে ভারতের গুজরাট রাজ্যের সাবরমতী কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা লরেন্স বিষ্ণয়ের নেতৃত্বাধীন একটি অপরাধী গ্যাংয়ের সদস্য বলে দাবি করেন। হারজিৎ হত্যার এক মাসের মধ্যে ব্রিটিশ কলম্বিয়ার সারে শহরের এক ব্যবসায়ী এবং ব্রাম্পটনের আরেক ব্যবসায়ী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তারা দুজনও ভারতীয় বংশোদ্ভূত। লরেন্স বিষ্ণয় নামের ভারতভিত্তিক একটি কুখ্যাত চক্র এসবে নেতৃত্ব দিচ্ছে। এখন কানাডার অনেক রাজনৈতিক নেতা বিষ্ণই গ্যাংকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার জন্য সরকারের কাছে দাবি তুলেছেন। কানাডীয় কর্মকর্তাদের মতে বিষ্ণই গ্যাং কোনো সাধারণ অপরাধী চক্র নয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তাদের গোয়েন্দারা বিদেশে, বিশেষ করে কানাডা ও যুক্তরাষ্ট্রে শিখ বিচ্ছিন্নতাবাদীদের টার্গেট করে হত্যার চেষ্টা চালাচ্ছে। পুলিশের লুট হওয়া অস্ত্রের সন্ধান দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি এই ঘোষণা দেন। উপদেষ্টা বলেন, হারানো অস্ত্র উদ্ধারে আমরা বিশেষ উদ্যোগ নিয়েছি, এজন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে। যারা এসব অস্ত্রের সন্ধান দেবেন তাদের কী পরিমাণ অর্থ দেওয়া হবে তা দ্রুত মিডিয়াকে জানানো হবে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার পরিকল্পনা করেছে সরকার। দশ আগস্ট রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, নয় আগস্ট শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এই পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়। অক্টোবরের মধ্যে এসব বডি ক্যাম সংগ্রহের লক্ষ্য রয়েছে, যাতে পুলিশ সদস্যরা এর গুরুত্বপূর্ণ ফিচার, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা সুবিধা ব্যবহারে পর্যাপ্ত প্রশিক্ষণ পেতে পারেন। বাঙালীয়ানা সাহান্যের সংবাদ শেষ হল। ধন্যবাদ।